প্রিয় ইলেভেনের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে একাদশ শ্রেণী অর্থাৎ ইলেভেনে পরীক্ষা দেবে, তোমাদের যে ফাইনাল পরীক্ষা হবে, যারা ইতিহাস নিয়ে পড়াশুনো করছো তাদের ইতিহাসে যে বড় প্রশ্ন পরীক্ষা হবে, এই বড় প্রশ্নতে চল্লিশে চল্লিশ পেতে হলে তাহলে এই সাজেশানটা তোমরা ভালো করে দেখো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি অল্প প্রশ্ন দিয়েছি, এই অল্প প্রশ্ন তোমরা যদি প্র্যাকটিস করতে পারো তাহলে চল্লিশে চল্লিশ নম্বর উত্তর দিয়ে আসতে পারবে এবং চল্লিশে চল্লিশ নম্বর পেয়ে যাবে। দেখো প্রথম অধ্যায় রাষ্ট্রের প্রকৃতি, প্রথম যে আট নম্বর, এই অধ্যায় থেকে দুটো আট নম্বর মানের প্রশ্ন হবে, একটি লিখতে হবে। তাই প্রথম প্রশ্ন, কৌটিল্যের অর্থশাস্ত্রে রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি সম্পর্কে ধারণা কী ছিল? দু নম্বর, বারানির ফতোয়া ই জাহানদারিতে রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি সম্পর্কে ধারণা কী ছিল? তাহলে দুটো প্রশ্ন দিলাম, এই দুটো প্রশ্নের মধ্যে একটি অবশ্যই তোমাদের জানা পড়ে যাবে। আর তিন নম্বরটা কি? পারস্যের ক্ষত্রপ ও চীনের ম্যান্ডারিন এর বর্ণনা দাও। তাহলে দেখো এক আর দুইয়ের মধ্যে একটা পড়বে আর তিনেরটা পড়বে, তাহলে দুটো প্রশ্ন তোমরা বুঝতে পারছো। প্রথম দুটো যদি করো তাহলে একটা পাবে, আর তিনেরটা যদি করো তাহলে একটাই একটা জানা পেয়ে যাবে। এই অধ্যায় থেকে একটা আরও একটা তিন নম্বর আর একটা চার নম্বর একটা পড়বে আর একটা তিন নম্বর পড়বে। তাহলে এই অধ্যায় থেকে মোট পনেরো নম্বর থাকছে। এখান থেকে একটা আট নম্বর আর এই প্রশ্নগুলোর মধ্যে থেকে একটা চার নম্বর আর একটা তিন নম্বরের প্রশ্ন পড়বে। দেখে নাও কী কী দেওয়া আছে প্রশ্ন। ইকতা ব্যবস্থার বিবর্তন আলোচনা করো। দুই দেওয়া আছে টিকা লেখো। মণ্ডল তত্ত্ব বা সপ্তাঙ্গ তত্ত্ব, এই এটা ভালো করে প্র্যাকটিস করো, এটা মনে করো তোমাদের পরীক্ষায় পড়ে আছে এটা। তিনে ধর্মাশ্রয়ী রাষ্ট্রের সংজ্ঞা ও এর মূল বৈশিষ্ট্যগুলি কী কী, ঠিক আছে। এবার চার নম্বর দেখে নাও। চার নম্বর, নয়া রাজতন্ত্রে টমাস ক্রোমওয়েলের ভূমিকা কী ছিল, এটাও মনে করো পরীক্ষায় পড়ে আছে। তাহলে বুঝতে পারছো কোন দুটো পরীক্ষায় পড়বে। সপ্তাঙ্গ তত্ত্ব তিন নম্বরে পড়বে, আর নয়া রাজতন্ত্রের টমাস ক্রোমওয়েলের ভূমিকা কী ছিল এটা চার নম্বরের প্রশ্ন পড়বে। তবে ইকতা আর হচ্ছে ধর্মাশ্রয়ী রাষ্ট্র, এই দুটো ভালো করে করে রাখতে হবে, চার নম্বরের মধ্যে পড়তে পারে, একটা পড়তে পারে চার নম্বরে, এটা এটা তবে এটা সবচাইতে বেশি পড়ার সম্ভাবনা। আচ্ছা পাঁচ নম্বর আছে মনসবদারি প্রথা কি, এই প্রথার বৈশিষ্ট্যগুলি লেখো। তাহলে তোমাদের প্রথম অধ্যায়ে সমস্ত প্রশ্ন দিয়ে দিলাম, কি কি প্রশ্ন পরীক্ষায় পড়বে তাও বলে দিলাম। দেখে নাও দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ে কোনো আট নম্বরের প্রশ্ন পড়বে না। এই অধ্যায় থেকে কেবলমাত্র তোমাদের চার নম্বর ও তিন নম্বর মানের প্রশ্ন পড়বে, ঠিক আছে? তাহলে চার নম্বর মানে একটি প্রশ্ন পড়বে আর তিন নম্বর মানে দুটো প্রশ্ন পড়বে। এই অধ্যায়ে কী বললাম? চার নম্বর মানের একটি আর তিন নম্বর মানে দুটো প্রশ্ন পড়বে। তাহলে দেখে নাও কী কী প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। ক্রুসেড কি, এর ফলাফলগুলি লেখো, ইম্পর্টেন্ট প্রশ্ন। ইউরোপে ধর্মসংস্কার আন্দোলনের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো, এটাও খুব ইম্পর্টেন্ট। ইউরোপে ধর্মসংস্কার আন্দোলনের মার্টিন লুথারের অবদান আলোচনা করো। তাহলে চার নম্বরের প্রশ্ন এই দুটোর মধ্যে থেকে একটা পড়বে, দুই আর তিনের মধ্যে। কি বললাম? দুই অথবা তিন, এই দুটো যদি প্রশ্ন তোমরা করে যাও তাহলে একটা চার নম্বরের প্রশ্ন পেয়ে যাচ্ছে এই থেকে। আচ্ছা, যেগুলো তিন নম্বরে পড়তে পারে, সুফিবাদের মূল আদর্শগুলো কী ছিল, সুফি আন্দোলনের ফলাফলগুলি লেখো, ঠিক আছে? এ দুটো খুবই ইম্পর্টেন্ট। এছাড়া তোমাদের কনফুসিয়াস টিকা লেখো, কনফুসিয়াস মতবাদ আর হচ্ছে তাওবাদ, এই দুটো টিকা দুটো একটু ভালো করে করবে, এগুলো তিন নম্বরে পড়তে পারে। ক্রুসেডের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো, খুবই ইম্পর্টেন্ট। আর একটা ইম্পর্টেন্ট হতে পারে এই অধ্যায় থেকে ইউরোপের বা ইউরোপ কথা দিতে পারে বা ইটালি কথা দিতে পারে, প্রথম নবজাগরণের বা নবজাগরণের কাল কারণগুলি আলোচনা। এবারে আমরা তৃতীয় অধ্যায় যাব। তার আগে বলি, তোমরা আমার চ্যানেলটা পুরো ভিডিওটা দেখার পরে লাইক করো ভিডিওটা, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে রেখো। তাহলে দেখো তৃতীয় অধ্যায়ে কী কী প্রশ্ন আছে তোমাদের। প্রথমে বলি আট নম্বরে কী প্রশ্ন আছে দেখে নাও। ভৌগোলিক আবিষ্কারের পটভূমি লেখো, এর গুরুত্ব আলোচনা করো। মোটামুটি ইম্পর্টেন্ট প্রশ্ন এবছরের জন্য। ভৌগোলিক আবিষ্কার বা অভিযানে স্পেন বা পর্তুগালের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটা, এই দুইয়ের প্রশ্নটা মনে করো পরীক্ষায় পড়েই আছে। আর এছাড়া দুটোই অধ্যায়ে প্রশ্ন পড়বে, তার মধ্যে কোপার্নিকাস বা গ্যালিলিও এর সূর্যকেন্দ্রিক বিশ্ব ব্রহ্মাণ্ড ধারণাটি ব্যাখ্যা করো। তাহলে যে দুটো প্রশ্ন পড়বে, এই দুটো প্রশ্ন তোমার পড়েই আছে মনে করো, আর এটা এক্সট্রা মতন করে রাখবে। তাই দেখে নাও এই অধ্যায় থেকে তিন নম্বর ও চার নম্বর মানে কী কী প্রশ্ন হয় সেগুলো একবার দেখে নাও। অপরসায়ন বিদ্যা বলতে কী বোঝো, মনে করো এটা পরীক্ষায় পড়েই আছে। জ্যোতিষ থেকে জ্যোতির্বিদ্যার উদ্ভব কীভাবে ঘটে, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। মুদ্রণ বিপ্লব কি, ইউরোপে মুদ্রণ বিপ্লবের আরবদের অবদান কী ছিল? তাহলে বললাম কি এই অধ্যায় থেকে একটা চার নম্বরে পড়বে আর একটা তিন নম্বরে পড়বে, ঠিক আছে? তাহলে মোট এই অধ্যায়তে পনেরো, একটা আট নম্বর মানের, একটা চার নম্বর মানের, এটা তিন নম্বর মানের। এই অপরসায়ন বিদ্যা এটা তিন নম্বরে পড়তে পারে, চার নম্বর পড়তে পারে। তাহলে এটাও তাই। মুদ্রণ বিপ্লব কি, ইউরোপে মুদ্রণ বিপ্লবে আরবদের অবদান কি ছিল, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবছরের জন্য। চার নম্বর দেখে নাও, প্রযুক্তিতে জাপান ও চীনের অবদান আলোচনা করো। প্রশ্নটাও খুব ভালো ইম্পর্টেন্ট। আর লাস্ট প্রশ্ন তোমাদের দিয়েছি এই অধ্যায় থেকে, প্রযুক্তি বিপ্লব সম্পর্কে টিকা লেখো। এই প্রশ্নগুলো তোমরা যদি করে যেতে পারো তাহলে চল্লিশে চল্লিশ নম্বর তোমরা পেয়ে যাবে।